আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম আর একটা মিষ্টির রেসিপি নিয়ে, সেটা হচ্ছে যে নারকেলের লাড্ডু। তো আজকে আমি খুব ইজিভাবে লাড্ডু বানিয়ে দেখাবো আপনাদের কাছে। তো আজকে আমি খেজুরের গুড় দিয়ে নারকেলের লাড্ডু বানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন পাটালি গুড় নিয়েছি, খুঁড়ি যেগুলো বলে খুঁড়ি গুড়, তো আমি সেগুলো একটা দুইটা নিয়েছি। তো আমার দুইটা লাগবে না, আমি অর্ধেকটাই লাগবে, আমার অর্ধেকটা দিয়েই করব। তো যাই হোক, এখানে আমি ছুরি দিয়ে গুড়গুলো কেটে নিচ্ছি চিকন চিকন করে। আর পাশে দেখতে পারলেন আমি নারকেল, একটা নারকেল পুরোটাই কুড়ে নিয়েছি। আর হচ্ছে যে এখানে চাউলের আটাটা নিয়ে আমি টেলে নিয়েছি একটু, অবশ্যই টেলে নেবেন, নাহলে গন্ধ বের হবে। তো চাউলের গুঁড়াটা আমি টেলে নিয়েছি, নারকেল কুড়া নিয়েছি একটা। আর হচ্ছে যে আপনি এখানে ঘি ব্যবহার করবেন, ঘিটা দিলে বেশি ভালো হবে। আর গুঁড়া দুধ নিয়েছি, লং নিয়েছি, আর এই এলাচ নিয়েছি দুইটা, আর darchini একটা নিয়েছি। তো আমি প্রথমেই ঘিয়ের মধ্যে নারকেলগুলো একটু ভেজে নেব। নারকেলের যেহেতু পানি বের হয়, তো আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি দুই টেবিল চামচ পরিমাণে ঘি দিয়েছি, আর এলাচ আর হচ্ছে যে darchini দিয়ে ভালো করে একটা ভেজে নিলাম নারকেলটা। একটা সুন্দর একটা গ্রান বের হয় ঘি দিলে। তো তারপরে আমি গুড়গুলো অ্যাড করে দেব, খেজুরের গুড়গুলো অ্যাড করে দিলে গুড়টা গললে কিন্তু পানিটা বের হয়ে আসবে। আর তারপরে আমি ভালো করে এটা নেড়ে চেড়ে গুড়টা গলা পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন একটু পানি পানি বের হয়েছে, এই যে ওপর দিয়ে দেখা যাচ্ছে। আর এটা একটু শুকানোর পরে, মানে হালকা একটু শুকাবে, তখন আমি গুঁড়া দুধটা অ্যাড করে দেবো। এখানে আমি চার টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। অবশ্য গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে লাড্ডুর টেস্ট আরও বেড়ে যায়। আর এখানে আমি লাস্টে নামানোর একটু আগ দিয়েই আমি হচ্ছে যে চাউলের গুঁড়া বললাম টেলে রেখেছি, সেটাই অ্যাড করে দিচ্ছি। আমি পরিমাণটা বলে দিচ্ছি না, আপনাদের যেমন যতখানি নারকেল নেবেন সে পরিমাণ অনুযায়ী চাউলের গুঁড়াটা অ্যাড করবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার পানিটা টেনে নিয়েছে, একদম শুকনা শুকনা আঠালো টাইপের একটা ডো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে রাখবো। ঠান্ডা করে রাখার পরে হালকা, মানে আপনি হাতে সহ্য করতে পারেন এরকমভাবে, তখন আপনি লাড্ডুর শেপটা দিবেন। তো যাই হোক, আমার এটা প্রায় অনেক আঠালো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং শুকিয়ে গেছে। এখন আমি এটা এ পর্যায়ে নামিয়ে নেব প্লেটে, দিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেবে। তো দেখেন ঠান্ডা হয়ে গেছে। আর হাতে অবশ্যই একটু ঘিটা মাখিয়ে নিয়ে তারপর লাড্ডুটা করবেন, তাহলে সুন্দর একটা গোল শেপ আসবে। তো যাই হোক, আমি এখানে একটা একটু যতখানি মাপের একটা বানাবো, মানে আপনারা যদি বড় করেন তাহলে বেশি করে নেবেন, আর যদি মিডিয়াম আকারে করেন, মানে যার যার উপর ডিপেন্ড করে, ছোট বড় আপনাদের মতো করে আপনারা করে নেবেন সাইজ। তো মিডিয়াম আকারে বানাচ্ছি, খুব ছোটও না বড়ও না। এ তো দেখতে পাচ্ছেন আমার এরকম গোল গোল করে শেপ করে আমার অনেক কয়টা লাড্ডু হয়েছে। আর অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করে।